হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ভগবান আশীর্বাদে আমরাও অনেকটা ভালো আছি। তো আজকেও আজকে একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে তোমাদের সামনে। তো দিদির বাড়ি থেকে তো ঘুরে চলে এসেছি, আজ যাবো মামার বাড়িতে। তাতানকে অলরেডি পাঠিয়ে দিয়েছি। ভেবেছিলাম স্নান করে যাবো, কি বলবো যে ক্যামেরা করছে আমার ভাই, ক্যামেরাটা করে দিচ্ছে, এখন এরকম কাঁপছে। জাস্ট আমাদের অভ্যাস হয়ে গেছে, কারণ ভাইরা তো তামিলনাড়ু থেকে বাড়ি চলে এসেছে, ক্যামেরা ধরতেই পারছে না, ওরা হাত কেঁপে যাচ্ছে ভাই। যাই হোক চলো তোমাদের চারিপাশটা দেখাচ্ছি। পুরো কুয়াশাময় হয়ে আছে আকাশটা পুরো এখনো, তার জন্য ভেবেছিলাম স্নান করে যাবো, কিন্তু স্নান আর করা হলো না। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন আমরা রেডি হয়ে পড়ি। দেখো আকাশটা কিভাবে মেঘলা হয়ে আছে, মেঘলা নয় গো, কুয়াশাচ্ছন্ন আকাশ বলতে পারো একদম। তো চলো আমরা রেডি হয়ে পড়ি, তারপরে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে। ফাইনালি একদম রেডি হয়ে পড়েছি। কই কি রে, হুম টাট্টু ঘোড়া রেডি। চলো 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 চলো, ব্যাগটা নিয়ে আসো গো। একদম রেডি হয়ে পড়েছি। তাতানরা সকাল থেকে বেরিয়ে গেছিলো, এই পর্যন্ত গাড়ি পাইনি। মা ফোন করে বলছে তাড়াতাড়ি করে যেতে, যাই না দু টিপ করতে হবে মনে হচ্ছে। তো যাই এখন চলো, ঠান্ডাও লেগেছে প্রচুর। তো স্নান করে যাবো ভাবছিলাম, স্নানও করা হয়নি যেহেতু একদম আকাশটা মেঘলা। তো চলো চলো যাই যাই যাই, তারপরে তোমাদের ওখানে একদম দেখা হচ্ছে।
একটা হাসির কথা কি বলবো, পায়ে চপ্পল দেওয়া ছিল, ওই চপ্পল পরেই চলে গেছি। কি বলবো, এতটাই তাড়াহুড়ো করছিল ভাই, আর নিজের মনেও নেই চেঞ্জ করতে। তো ভালো শাড়ি পরে চপ্পল পরে হাঁটতে বা কেমন লাগে বলো তো, যেই বাড়িতে যেই চপ্পলটা পরে থাকি ওটা পরেই চলে যাচ্ছিলাম। তো যাই হোক, কিচ্ছু করার নেই, কী আর করবো। তো ভাই গেছে মা আর তাতানকে নিয়ে আগে ছাড়তে, আমি আর তোমার দাদাভাই করে হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে পুরো অর্ধেকটা রাস্তা আমরা চলে গেছিলাম, তারপরে ভাই গেল আমাদের আবার আনতে। দেখো বলতে বলতে আমরা চলে এলাম মামার বাড়িতে। কথায় আছে ভাগনা ভাগ্নির প্রণাম নিতে নেই, সত্যি বলতে মামা মামিমাও প্রণাম নিতে চায় না। তো যাই গিয়ে সবাইকে প্রণাম করলাম। তো অনেককেই গেস্ট এসছে, ভাইয়ের শ্বশুর শাশুড়ি, তারপরে দিদিরাও এসছে, মাসি এসছে। তো সবাইকে গিয়ে প্রণামের কাজটা সেরে নিলাম। তাতানকে দেখা এই সুযোগে চা নিয়ে বসে গেছে, দেখো কীভাবে। উফ কী বলবো, চা তো খেতে দেওয়া হয় না, যেই পেয়েছে চান্স পেয়েছে অলরেডি, কে আর ছাড়ে বলো। তো যেহেতু মকর সংক্রান্তি পুজো হয়েছে মামার বাড়িতে, এক থালা প্রসাদ বের করে দিয়েছে, তারপরে পিঠে ভাইয়ের শ্বশুরের বাড়ি থেকে পিঠে নিয়ে আসা হয়েছে। তো ভাইদের, তোমাদের দাদা ভাইদের সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর এদিকে মাসি দেখো প্রকান্ন বানাচ্ছে। তো আমাদেরও সেই রকমই সেম, আমরা যেমন বষ্টম, তো মাসি মামাদের বাড়িতেও সেরকমই বষ্টম গো, তার জন্য আমাদের কিন্তু শ্রাদ্ধ দেওয়া হয় তো প্রকান্ন বানিয়ে। তারপরে আমাকেও দিল ভাইয়ের বাড়ি থেকে যে নরম নরম গরম গরম সকালবেলা কিন্তু মাসিমা মেসোবাবু এসছে পিঠে বানিয়ে নিয়ে।
মারা যেহেতু সকাল থেকে বেরিয়েছিল তো আসতে পারেনি, গাড়ি পায়নি বলে, কিন্তু এসেই খিদে পেয়ে গেছিলো। মা এসে সোজা রান্নাঘর দিয়ে না আগে খাওয়া দাওয়ার কাজটা সেরে নিয়েছে। খাওয়া দাওয়া করে তারপরে সবাইকে প্রণাম করে তারপরে এলাম এই ঘরটায়। তো নতুন ঘর বানানো হয়েছে এটা মামাদের বাড়িতে। মামাদের তো মাটির বাড়ি, বাড়ি বানানো হয়নি, তো একটা ছোট্ট করে পাকা বাড়ির মতো করা হয়েছে। এখানে গেস্টরা আসলে তো ব্যাগপত্র এইসব রাখার জন্য একটা হল রুমের মতো করে একটা দাওয়া করে একটা রুম করে দেওয়া হয়েছে। এখানে যত মানে গেস্টরা আসে সব ব্যাগ ব্যাগ ট্যাগ রাখার জন্য জাস্ট একটা রুম আর কি, বড় হল রুম আর কি। দাদান সোনাকে দেখেছো, যেই তার গপু ভাইকে দেখতে পেয়ে গেছে অলরেডি, তো তার ভক্তি শুরু হয়ে গেছে। দিয়ে ওইদিকে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছিলো, যেহেতু ঠাকুর পুজো হবে, গপু গপু এসছে, তার জন্য কিন্তু আর তাতানকে বের করে নিয়ে চলে এলাম। তো ওইদিকে মা দেখো ফল নিয়ে বসে গেছে। তো আমাদের তো জানো আমরা তো বোষ্টম, আমাদের যেমন আমার শ্বশুর বাড়িতে যেমন বোষ্টম, তো আমার মামার বাড়িতে কিন্তু সেই সেম গো। তার জন্য না আমাদের কিন্তু ওই ভাতের এ দিয়ে আর শ্রাদ্ধ পড়ে না, ভাত টাত বানিয়ে যে শ্রাদ্ধ দেওয়া হয় ওরকমই হয় না। তো প্রকান্ন ফলমূল দিয়ে প্রকা মিষ্টি ওই সব করা হয়। আর এটা আমার ছোটো মামা গো, ছোটো মামা এসছে। তো ছোটো মামারা থাকে হলদিয়াতে, তো দুদিন পরে যাবো মামাদের বাড়িতে বিয়ে উপলক্ষে, আমার দাদার বিয়ে। তো তারপরে মামা গেছিলো বাজারে, তো নিয়ে এসছে দই মিষ্টি ছানা, ক্ষীর ছানা, ওইগুলো তো লাগে, ক্ষীর ছানাগুলো কিনে নিয়ে চলে এসে আর নিয়ে আসা মানে বাড়িতে আর বানানো হয়নি। আমাদের যেমন বাড়িতে সব কিছু বানানো হয় দই মিষ্টি থেকে ক্ষীর ছানা থেকে সব কিছু, তো ওইগুলো কিন্তু কিনে নিয়ে চলে এসছে মামা। তো দেখো আরও ওইদিকে দেখো চেয়ারের মধ্যে রজনীগন্ধার মালা থেকে সব কিছু ওইগুলো কিন্তু সব মামাই নিয়ে এসছে। তো আমি ভাবলাম ওইগুলো সাজিয়ে দিই সুন্দর করে, যেহেতু আজকে একটা দিনে তিন তিন জায়গাতে শ্রাদ্ধ পড়েছে। তো ঠাকুরমশাই চলে গেছেন, এসেই চলে গেছেন, পাতা টাতাগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে তো চলে গেছেন। তার জন্য ভাবলাম একটু রেডি করে দিয়ে আসি। আর মাসি ওইদিকে প্রকাণ্ড বানাচ্ছে, মা ওইদিকে ফলটা কাটছে, হাতে হাতে সবাই মিলে করে ফেললে কাজগুলো খুবই অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য একটু ভালো করে এ করে দিলাম, সাজিয়ে দিলাম, ফটোটা যেহেতু থাকবে। কিছু কিছু মানুষ আছে তাদের ভুলে থাকার যে শোক কতটা হয়, তো আমার দাদুকে না দেখলে বোঝা যায় না। সত্যি বলতে এখনও যে এডিট করছি না, আমার চোখ ফেটে যেন জল বেরিয়ে আসছে। খুবই হয়তো দিনটাতে মানে কি বলবো, দিনটাতে হয়তো আমরা সবাই মিলে একসাথে হয়েছিলাম, মজা করেছি, আনন্দ করেছি। আনন্দের মাঝে মাঝে যখন মনের মধ্যে ওই কথাটা মানে মনে পড়ে যায়, তো চোখ ফেটে জল বেরিয়ে আসে। তো তোমার দাদা ভাইয়েরা গেছিলো বাজারে, তার জন্য বাজার থেকে আসতে ওদেরকে খেতে দিলাম। তো এক দিদি এসছে, দিদি কিন্তু রান্নার দায়িত্বটা পুরো নিয়ে নিয়েছে। তো দিদি কিন্তু সব রান্না বান্না করছে। আজকে যেহেতু দাদুর শ্রাদ্ধ পড়ছে, তো নিরামিষই হয় আমাদের বাড়িতে।
তো মামাদের বাড়িতেও সেম। তো মাছ হবে না গো, বাড়ি ধরে নিয়ে যাবে ভাই, তার জন্য জাল দিয়ে মাছ ধরছে। তো জানি না মাছ পড়বে কি না, শীতের সময় তো মাছ পড়তে চায় না। আর আমার মামার বাড়িতে পুকুরে প্রচুর প্রচুর মাছ গো, তো মুখে বলতে বলবো না, এতটাই মাছ, তো জাল দিলেই বুঝতে পারবে। কিন্তু শীতের সময় বলে না, তো ওদের আগ্রহে আমরা আশা করে বসেছিলাম হয়তো জাল ভর্তি হয়ে মাছ আসবে, কিন্তু শীতের জন্য মাছ এলোই না গো। তো যাই হোক, পাঁচ সাত পিস মতো মাছ ধরা হয়েছিল, ওই জাপানি পুঁটি, পোনা মাছ, ওইগুলো করে পাঁচ সাতটা মতো ধরা হয়েছিল। তো এগুলো নিয়ে চলে এসেছি বাড়ি, মামার বাড়িতেও নিয়ে রাখা হয়নি। তো আজকে নিরামিষ, যেহেতু নিরামিষে রান্না বান্না, তার জন্য কিন্তু ভাই যতগুলো মাছ ধরেছিল, যেহেতু কষ্ট করে ওরা জাল দিয়ে মাছ ধরছে, তো সব মাছগুলো কিন্তু মামাদের বাড়ি থেকে দিয়ে দিয়েছিলো। আর ওরা তো বাইরে থাকে, একটু মানে মাছ খেতে পছন্দ করে, তার জন্য অনেক কষ্ট করে অনেক অনেকবার জাল মেরে মেরে তো ওই পাঁচ সাতটা মতো মাছ পেয়েছিল গো, বেশি মাছ পড়েনি ঠান্ডার জন্য।
একদম বাম দিকে জালটা জড়িয়ে আছে সেই জালটা খায় ভালো।
কি
একটু বড়টা
পাইছে?
দেখে বালতি দাও।
যাবো না।
কলেজে আইসে আর ঘর নু বাড়াওনি কেন?
আরে না, এই তো কথা কথা শুধু কথা। ভালো আছে তো? ও ভাই, রাকেশ ভালো আছে তো?
এটা কি এগুলো এগুলো লুবা রাকেশ
সেটা আমি জানি না, আমি কি মজা জানি।
মাতৃভাষা আমাদের বাংলা হলেও আমরা তো গ্রামীণ গ্রামীণ অঞ্চলের ভাষাটাই সবাই বেশি ইউজ করি, তো গ্রামীণ ভাষাটাই বলে ফেললাম, তো এডিট আর করলাম না ওটাতে। তো মাছ ধরে নিয়ে আসার পরে দেখলাম ওই দিকটা সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে। যেহেতু আমাদের বাড়িতে পাঁচটা বা সাতটা করে পাতা সাজানো হয়, কিন্তু মামার বাড়িতে প্রত্যেক বছরই ওই এত সুন্দর করে পাতা সাজানো হয়, তো খুব ভালো লাগে দেখতে, যেহেতু অনেকগুলো পাতা দেওয়া হয়। তো সবাই মিলে এখন বসে আছি। আর তাতানে যেহেতু ধুয়ো মানে ধুনো দেওয়া হয়েছে, ধুনোতে যেহেতু সমস্যা আছে, মাকে বললাম মা গো একটু ধুনোটা সরিয়ে রাখো, কারণ তাতানে তো শ্বাসকষ্ট আছে, শ্বাসকষ্টতে ধুনো, ধূপ ধুনো, আগুনের ধোঁয়া ওইগুলো থেকে একটু এড়িয়ে রাখার কথা বলা হয়েছে। তার জন্য কিন্তু এখন দেখো তো ধুনোটা একটু আলাদা দিকে সরিয়ে রাখতে বললাম, যাতে তাতানের দিকটাতে না আসে আর।
নানি মুখ সাধ্য করতে এত কাপড় লাগে, ঘরে গামছা এনে নানি মুখ সাধ্য হয়।
ফাইনালি পুজোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই মিলে ওই চরণামৃত দেবে, প্রণাম করতে গেছে। মামা সত্যি মামা এমনভাবে কান্না করে উঠেছে, তার জন্য মামার সাথে সাথে সবারই কান্না চোখ থেকে বেরিয়ে এসেছে। তো হঠাৎ করে দাদু খুবই ভালো মানুষ গো, আর ভালো মানুষরা কিন্তু বেশি দিন এই পৃথিবীতে থাকে না, কেন জানি না। তো ভালো মানুষদের তো খুবই অভাব, তো তার জন্য ভালো মানুষগুলোকে আগে তুলে নেন ভগবান। তো হঠাৎ করে দাদু হার্ট অ্যাটাক করে স্ট্রোক হয়েই দাদু মারা গেছিলো।
এমন দিনেই। তো সত্যি আমাদের কাছে খুবই কষ্টকর কষ্টকর একটা ঘটনা। ওই ঘটনাটা হয়তো আমরা আজও মনের মধ্যে মন থেকে আমরা মেনে নিতে পারি না গো। যতই ভাবি দাদু আর নেই আমাদের মাঝে, কিন্তু আমাদের আমরা মনে করি দাদু যেন আমাদের মাঝে বেঁচে আছে। মামার বাড়িতে গেলে সেই দাদুর চিৎকার, দাদুর যে এটা দাও, এটা খেতে দাও, আমার অমুক নাতনি এসছে, আমার অমুক মেয়ের অমুক এসছে, এইভাবে যে বলা, এগুলো এখন পর্যন্ত খুব খুব মিস করি, খুব মিস করি গো দাদুর কথাগুলো বা দাদুর চিৎকার, দাদুর সব মনে হয়েছে। I miss you দাদু। সে বাদ দিলাম। তো সবাই মিলে এখন প্রণাম করতে করতে তাতান হঠাৎ করে খাট থেকে রিপাস করে পড়ে গেছে। ওই ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো হঠাৎ করে বসতে বসতে নাকি ভাবে যে খাট থেকে পড়ে গেছে। তো ছোটো বাচ্চা তো, তো জানো তো এমনিতে তাতান খুবই দুষ্টুমি করে, তাও দুষ্টুমির ওপরে তাতানের দিকে মনটা কারোরই ছিল না। তো হঠাৎ করে বসতে বসতে কীভাবে যে পড়ে গেছে আমরাও নিজেরাও বুঝতে পারিনি গো। তো যাই হোক করে আমাদের পুজোর কাজটা কমপ্লিট করা হলো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। হঠাৎ করে দেখতে পেয়ে গেলাম গাছের মধ্যে অনেক সবেদা হয়ে আছে। তো অনেক দিন বলতে সত্যি গাছ থেকে এইভাবে পেড়ে সবেদা খাওয়া হয় না গো। আর তোমার দাদাভাই যেই দেখতে পেয়েছে খুবই সবেদা খেতে পছন্দ করে, তার জন্য বললো চলো কয়েকটা সবেদা পেড়ে নিয়ে যাব। আর তো জানো সবেদার গায়ে আঘাত লাগলে ওই সবেদাকে কোনোদিনও পাকানো যায় না, তার জন্য হাত বাড়িয়ে বাড়িয়ে ওই দিদিটাকে বললাম, ওটা আমার মামার মেয়ে, তো সর্দি, তো সর্দিকে বললাম তো দিদি একটু মানে সবেদাগুলো পেড়ে দাও। তো সাত আটটা মতো সবেদা পেরেছি। তো এখন যাচ্ছি আমরা সেই সমাধিসৌধ। তো তোমাদের তো আগের ব্লগেও দেখেছিলাম, তো আমার দাদুর শ্রাদ্ধ যেদিন পড়েছিল তোমাদের শেয়ার করেছিলাম। এখন দেখো আমরা সবাই মিলে যাচ্ছি দাদুর সমাধিসৌধতে।
কত পার হলো প্রেমের কান্ডারি, কত শত পার হলো প্রেমের বাতাসে, লোচন পড়িয়া রইল পরমেরই দোষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু তাই গৌর প্রেমানন্দে প্রণাম করিয়া সকলে।
তো এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। সরু সরু চালের ভাত, শিমের ভাজা, আলু ভাজা, কুমড়ো তরকারি, আর হয়েছে ডাল, ফুলকপির তরকারি, হয়েছে চাটনি, দই মিষ্টি, পাঁপড়। তো সেই সকালবেলা থেকে, সেই যখন আমরা আসি সাড়ে দশটা এগারোটা নাগাদ থেকে দিদি কিন্তু উনুনের পাশে বসে বসে, আমার মামার বড় মেয়ে বড়দি, তো বড়দি কিন্তু সব রান্নাগুলো করেছে। তো পরে যেহেতু এডিট করছি, এত সুন্দর রান্নাগুলো হয়েছে, নিরামিষ যে খাচ্ছি পুরো মনেই হচ্ছে না, যেন মনে হচ্ছে ঠাকুরের প্রসাদ খাচ্ছি। সত্যিই তো ঠাকুরের ভোগই বলতে পারো। তো দিদি খুব সুন্দরভাবে রান্না করে। তো দেখো সবাই এখন লাইনবদ্ধ হয়ে খেতে বসে গেছে। তোমাদের দাদাভাই অবাক হয়ে গেছে, বলছে কেন তুমি আমার ফটো তুলছো, এরকম করেই বলছে। তো দেখো এখন সবাই মিলে খেতে বসে গেছে। আর রান্নাগুলো সত্যি বলতে খুব অসাধারণ রান্না করেছে দিদি। তো দেখো টিন নিয়ে চলে গেছে পাঁপড় দিতে। তো যাই হোক, মামারা মাসিরা খেয়ে উঠলে তারপরে কিন্তু আমরা খেতে বসবো। ফাইনালি আমাদের খাওয়ার ভিডিও আর মনেই নেই নিতে। তো দিদি ওইদিকে বলছে ফটো তুলবি তো তোল তোল, আমি এখন ফুলকপি মুখের মধ্যে নিচ্ছি, তো একটু ফটো তুলে দে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো।